নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা একটি বায়োস্টিমুলেট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে র্যামসাইটস কোম্পানির Allwin Wonder Plus. তো এই যে র্যামসাইটসের Allwin Wonder Plus, এর মধ্যে কি কি উপাদান আমরা দেখতে পাই এবং এটি ব্যবহারে কি ধরনের রেজাল্ট আমরা দেখতে পাই, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং তার পাশাপাশি আমরা জানব কখন ব্যবহার করতে পারবো, এর সাথে কি কম্বিনেশন করা যাবে, কতটা পরিমাণে ব্যবহার করব এবং এই যে র্যামসাইটসের Allwin Wonder Plus এর মোটামুটি বাজারে কীরকম দাম আছে। তো সবার প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এর মধ্যে থাকা টেকনিক্যাল। এর মধ্যে মূলত কোম্পানি যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে এর মধ্যে হেটারোসাইক্লিক নাইট্রোজেন, যেটা মোটামুটি আপনার 19% মতো আমরা দেখতে পাই। এর পাশাপাশি পটাশিয়াম হিউমেট, যেটা আপনার 7% মতো দেখতে পাই। এছাড়াও এর মধ্যে বলা হয়েছে যে আপনার ফসফরাস পাওয়া যায়, এর মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন পাওয়া যায়। এছাড়া এই যে র্যামসাইটসের Allwin Wonder Plus, এর মধ্যে কিছু এনজাইমকে দেখতে পাওয়া যায় যেগুলো গাছের বিভিন্ন স্টেজে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। তো সবার প্রথমে আমরা আলোচনা করি, এর মধ্যে আমরা দেখুন তিনটি উপাদান প্রধানত দেখতেই পাচ্ছি। সেটা হচ্ছে কি না, এর মধ্যে আপনার নাইট্রোজেন পাচ্ছি, এর মধ্যে আমরা ফসফরাসকে দেখতে পাচ্ছি, এর মধ্যে আমরা পটাশিয়ামকে পাচ্ছি। তো এক এক করে আলোচনা করি। প্রথমত এখানে যেহেতু নাইট্রোজেনের কথা উল্লেখ করেছে, হেটারোসাইক্লিন নাইট্রোজেন, এই হেটারোসাইক্লিক নাইট্রোজেন আপনার যে রাসায়নিক নাইট্রোজেন আমরা ব্যবহার করি, বিশেষ করে ইউরিয়া, তো তার থেকে এর কার্যকারিতা বা রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায় এবং সেটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। এবং তার পাশাপাশি আমরা যে রাসায়নিক নাইট্রোজেনটা ব্যবহার করি সেটি গাছের অনেক সময় ক্ষতি করে থাকে, কিন্তু এখানে এটি যেহেতু সম্পূর্ণটা কি বললাম বায়োস্টিমুলেন্ট অর্থাৎ অর্গানিক, তাই এটি কিন্তু গাছের কোনো রকম ক্ষতি করে না। আর নাইট্রোজেনের কাজ কি? নাইট্রোজেনের কাজ হচ্ছে আপনার গাছের গ্রোথকে বৃদ্ধি করা, পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বাড়ানো, অর্থাৎ গাছ যাতে বেশি পরিমাণে সালোক সংশ্লেষ প্রক্রিয়া করতে পারে, গাছে খাদ্য তৈরি করতে পারে, সেই বিষয়টা কিন্তু নাইট্রোজেন দেখে থাকে। এবং তার পাশাপাশি আপনার রুট ডেভেলপেও কিন্তু নাইট্রোজেন কিছুটা পরিমাণে সাহায্য করে। এছাড়া এর মধ্যে ফসফরাস আছে, যদিও বা এখানে পার্সেন্টেজ উল্লেখ করা হয়নি, তবে এর মধ্যে কিছুটা ফসফরাস কোম্পানি বলছে যে এর মধ্যে আছে। এবং এখানে আরেকটি যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে পটাশিয়াম হিউমেট, যেটা 7%। তো পটাশিয়াম এবং হিউমেট, অর্থাৎ এখানে পটাশিয়ামকে দেখতে পাচ্ছি এবং হিউমিক অ্যাসিডকে দেখতে পাচ্ছি। এই পটাশিয়াম হিউমেট গাছের কি করে? গাছের শিকড় তৈরিতে সাহায্য করে। এবং তার পাশাপাশি আমরা সকলেই জানি যে হিউমিক অ্যাসিড গাছের শিকড় তৈরিতে সাহায্য করে। তাহলে এখানে এই পটাশিয়াম হিউমেট গাছের শিকড় তৈরিতে সাহায্য করে, নতুন নতুন শিকড় যাতে বিস্তার হয় গাছে সেই দিকটা লক্ষ্য রাখে।
এবং গাছের যে নতুন সাদা শিকড়গুলো তৈরি হয়, সেই সাদা শিকড় তৈরি করতে কিন্তু এই পটাশিয়াম হিউমেট দারুণভাবে কার্যকারী। এখানে যখনই গাছ নতুন করে আপনার শিকড় তৈরি করছে, তার মানে কি গাছ বেশি পরিমাণে খাবার মাটির থেকে নিতে পারবে, গাছ বেশি পরিমাণে খাবার গ্রহণ করবে এবং তার পাশাপাশি গাছের পাতায়, আর যেহেতু এখানে নাইট্রোজেনকে দেখতে পাচ্ছি, তো নাইট্রোজেন থাকার কারণে গাছে পাতার ক্লোরোফিলে বেশি বৃদ্ধি হবে এবং পাতায় বেশি পরিমাণে খাবারকে তৈরি করতে পারবে গাছ। তাহলে গাছের আলটিমেট কিন্তু একটা বিরাট পরিমাণে একটা গ্রোথের কিন্তু কাজ করবে। এর পাশাপাশি এখানে পটাশিয়াম হিউমেট এবং নাইট্রোজেন মিলে আর যেটা করবে সেটা হচ্ছে গাছের ফুল ফলের সংখ্যাকে বাড়াবে এবং তার পাশাপাশি এই যে ফলের সাইজ বৃদ্ধি সেদিকটা লক্ষ্য রাখে, অর্থাৎ ফলের সাইজ বৃদ্ধি করতে এটি খুব ভীষণভাবে উপকারী একটা উপাদান বলা যেতে পারে, বা আপনার বলতে পারেন যে একটা এনজাইম বলা যেতে পারে। আর আগেই বলেছি যে এর মধ্যে বিভিন্ন ধরনের এনজাইমকে দেখতে পাওয়া যায় যেগুলো এই গাছের বেশি পরিমাণে ফুল ফল তৈরি করতে সাহায্য করবে, ফলের সাইজ বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের গ্রোথ বৃদ্ধিতে সাহায্য করবে। তো এইগুলো কিন্তু করে থাকে। এর পাশাপাশি এই যে পটাশিয়াম হিউমেট, এটি কি করে মাটির থেকে বেশি পরিমাণে খাবারকে আপটেক করতে সাহায্য করে, অর্থাৎ মাটির থেকে বেশি পরিমাণে খাবার যাতে গাছ নিতে পারে সেই দিকটা লক্ষ্য রাখে, গাছকে বিভিন্ন ধরনের ট্রেসের হাত থেকে রক্ষা করে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা কিন্তু জানলাম যে এই আপনার যদি আমরা র্যামসাইডস কোম্পানির Allwin Wonder Plus ব্যবহার করি তাহলে আমাদের কি কি লাভ হতে পারে আমাদের গাছের ক্ষেত্রে। এর পাশাপাশি আমরা যদি আলোচনা করি যে এটিকে আমরা কখন ব্যবহার করতে পারি, তো এটিকে আমরা বিশেষ করে চাপানের ক্ষেত্রে বিভিন্ন ফসলে যে আমরা চাপান সার ব্যবহার করি, সেই চাপান সারের ক্ষেত্রে যখন গাছের গ্রোথ এসছে সেই সময় যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এছাড়া যখন গাছে ফুল ফল আসবে ঠিক তার আগের মুহূর্তে আমরা যদি এটিকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর এটিকে আমরা কিভাবে ব্যবহার করব? এটিকে আমরা ব্যবহার করব সয়েলে, মাটিতে। এবং আপনার যদি এখানে কম্বিনেশনের কথায় আসছি, কারণ এটিকে আমরা যখন ব্যবহার করব তখন আমরা যে চাপান সারটা ব্যবহার করব তার সাথে মিশিয়ে আমরা ব্যবহার করব। এটিকে দেখবেন আপনারা পাউডার ফর্মে পাওয়া যায়। তো এটিকে আমরা ব্যবহার করব 1 একর জমির জন্য 2 কেজি পরিমাণে। আপনি সমস্ত ধরনের ফসলেই কিন্তু ব্যবহার করতে পারেন। আপনার ধান থেকে শুরু করে, এই যে আমরা ধানের চাষ করব, এই সামনে বোরো ধানের চাষ শুরু হয়ে গেছে, তো এই ধানের চাষে কিন্তু যদি চাপান সারের সাথে আমরা কিন্তু এটাকে যদি মিশিয়ে ব্যবহার করি তাহলে কিন্তু এটি খুব ভালো কার্যকারী রেজাল্ট পাওয়া যায়। বিশেষ করে আপনার পাশকাঠির সংখ্যাকে বৃদ্ধি করে, গাছের গ্রোথকে বৃদ্ধি করে। আমরা যদি প্রথম চাপানে যদি এই অলউইন ওয়ান্ডার প্লাসকে আমরা যদি সারের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করি, সেখানে আপনারা যে কোনো সারের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। আর যদি আপনি বাজারে এনপিকে সারগুলো যদি না ব্যবহার করেন আপনার জমিতে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ইউরিয়া সারের সাথে কিন্তু মিশিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, তাতে কোনো রকম সমস্যা নেই।
এছাড়া আমরা কিন্তু অন্যান্য যে কোনো ফসল, আলু থেকে পেঁয়াজ থেকে রসুন থেকে শুরু করে আপনার দানাদার ফসল থেকে শুরু করে যে কোনো ফসলে আপনি চাইলে কিন্তু এটিকে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আর ডোজ তো আগেই বললাম, 1 একর জমির জন্য আমরা মাত্র 2 কেজি পরিমাণে কিন্তু ব্যবহার করব, এর থেকে বেশি ব্যবহার করা প্রয়োজন নেই। এবার যদি আমরা সর্বশেষ আলোচনা করি এই যে Ramcides কোম্পানির Allwin Wonder Plus, এর বাজারে মোটামুটি দাম কত? তো মোটামুটি 1 কেজির দাম আপনার 600 থেকে 650 টাকার আশেপাশে হয়ে থাকে। এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে, তো মোটামুটি এর আশেপাশেই হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।